আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা মমতা ব্যানার্জি নয়, এইটুকু অন্তত বোঝে, ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি পুজো উদ্বোধন করলেন না। তিনি এদিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে গেলেন বটে, কিন্তু পুজো উদ্বোধন করেননি। পুজো উদ্বোধন না করে তিনি তাহলে কি করলেন? তিনি এদিন মানে হচ্ছে মহালয়ার ঠিক আগে উৎসব উৎসারিতর সূচনা করলেন। এখন আপনারা বলবেন যে এই উৎসব উৎসারিত কি? আসলে বন্ধুরা, এই উৎসব উৎসারিত হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই দেওয়া একটি নাম এবং সেই নামটাকে ব্যবহার করেই এদিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মণ্ডপ, সেই মণ্ডপে আলাদা করে একটা মঞ্চ বেঁধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানালেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপ টণ্ডপ ঘুরে টুরে দেখে সেই মঞ্চে উঠে দু চারটে কথাবার্তা বললেন, 50খানা বুলেট ফায়ার ব্রিগেডের উদ্বোধন করলেন আর উদ্বোধন করে এই যে উৎসব উৎসারিত তার সূচনা করে বাড়ি ফিরে এলেন। আর ওই মঞ্চে থেকে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যেটা বললেন যে তিনি শ্রীভূমি স্পোর্টিংয়ের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের কিন্তু উদ্বোধন করলেন না। কেন তিনি উদ্বোধন করলেন না? কেননা তাকে এ নিয়ে খোঁচা শুনতে হয়, তাকে অনেকেই এ নিয়ে খোঁচা দেয়। কি বলে যে পিতৃপক্ষে নাকি পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই খোঁচাটা কার কাছ থেকে খান সেটা বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন যে তার নাম হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে পিতৃপক্ষের খোঁচা, সেই খোঁচার জেরে যেটা দেখা গেল, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে যেটা বোঝা গেল যে তিনি সেই খোঁচা খেয়ে এদিন আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ কিন্তু উদ্বোধন করলেন না। তার বদলে তিনি ওই যে উৎসব উৎসারিত বলে যে একটা কথা, তার একটা সূচনা করে তিনি বাড়ি ফিরে এলেন। আর এখানেই বিরোধীরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীর খোঁচাতে, মানে ওই যে পিতৃপক্ষের খোঁচা, সেই খোঁচাতে সোজা হয়ে গেছেন। তিনি কিন্তু আর পিতৃপক্ষে পুজো উদ্বোধনের সাহস দেখাতে পারছেন না। এর আগে তো তিনি এই মহালয়ের আগে একেবারে ডজন ডজন পুজোর উদ্বোধন করেছেন, ডজন ডজন পুজো অনলাইনে অফলাইনে নিজে গিয়ে লোককে দিয়ে উদ্বোধন করিয়ে দিয়েছিলেন।
কিন্তু এবার তিনি সেই কাজটা করলেন না। তার বদলে তিনি কি করলেন? তার বদলে তিনি নিজেই বুদ্ধি দিয়ে সৃজিত বোসকে বললেন যে উৎসব উৎসারিত নাম দিয়ে একটা অনুষ্ঠান করা হোক, একটা মঞ্চ বাঁধা হোক, আর সেই মঞ্চে উঠে তিনি এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো উদ্বোধন, সেই পুজো উদ্বোধনটা সেরে ফেলবেন, তাতে সাপও মারা যাবে আর লাঠিও ভাঙবে না। অর্থাৎ ঘুরিয়ে কান ধরা বলতে যা বোঝায় সেটাই কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। আর করলেন কার ভয়ে, কার খোঁচার ভয়ে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খোঁচার ভয়ে। আর এ নিয়েই মন্তব্য করতে গিয়ে যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এদিন বললেন যে তিনি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেন বলে অনেকেই নাকি খোঁচা দেন, কিন্তু তিনি ততটা বোকা নন, তিনি ধর্মকর্ম ভালোই জানেন, তিনি জানেন কবে কোন পুজোর উদ্বোধন করতে হয়। আর এই যে পুজোর উদ্বোধনটা হচ্ছে, মানে সেই সৃজিত বোসের যে শ্রীভূমি স্পোর্টিংয়ের যে পুজো উদ্বোধন, পুজো মণ্ডপের উদ্বোধন, সেই মণ্ডপের উদ্বোধনটা তিনি করছেন না, এটা আগামীকাল হবে, এটা পরে হবে। তিনি শুধু সেই উৎসব উৎসারিতর যে সূচনা, সেই সূচনাটুকু করে দিয়ে গেলেন। আর এ নিয়ে কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
মাইনরিটিদের প্রোগ্রামগুলো হয়ে গেছে, খ্রিস্টানদের প্রোগ্রাম আবার ফেস্টিভ্যাল হবে ডিসেম্বর মাসে। আমরা যতই আধুনিক হই, মনে রাখবেন পুজোর দিনক্ষণ কিন্তু আমরা তৈরি করি না, পাঁজি গেটে যারা তৈরি করেন তারা কিন্তু ওই চন্দ্র সূর্য গ্রহ তারা এসব মেনেই করেন। ঈদের সময় দেখবেন সরু একটা চাঁদ ওঠে, জাস্ট একটা সুতোর মতো, ওই চাঁদ দেখে ঈদের দিন ঘোষণা হয়। আমাদের এখানেও দেখবেন মহালয়া, আমাবস্যা কেটে যায় পিতৃপক্ষ, চলে আসে দেবীপক্ষ। কালী পুজো হয় আবার অমাবস্যায়, লক্ষ্মী পুজো হয় আবার পূর্ণিমায়। সবকিছুর মধ্যেই প্রকৃতি জড়িয়ে থাকে, আকাশ জড়িয়ে থাকে, আকাশ বাতাস, পাহাড় সমুদ্র, সবুজ জল, সবকিছু নিয়েই আমাদের সবকিছু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা মমতা ব্যানার্জি নয়, এইটুকু অন্তত বোঝে। ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে।
কারণ আমার বাবাকে সবাই পণ্ডিত মশাই বলতেন, রোজ চণ্ডীপাঠ করতেন, এটা ছোটবেলা থেকে দেখে আমি অভ্যস্ত।
কিন্তু বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে এদিনের দাবি, এই দাবি নিয়ে কিন্তু সমালোচকেরাই বলুন কিংবা রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ, তারা কিন্তু অন্য কথা বলছেন। তারা যেটা বলছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করেই এবার এই যে উদ্বোধন, সেই উদ্বোধনটা কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। তিনি কিন্তু ইচ্ছে করেই এই যে সৃজিত বোসের শ্রীভূমি স্পোর্টিংয়ের এদিনের মণ্ডপ উদ্বোধন, সেই উদ্বোধনটা এড়িয়ে গেলেন। কেন তিনি এড়িয়ে গেলেন? কেন তিনি এবার পুজো উদ্বোধন কমিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিংবা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন? আসলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের যেটা যুক্তি বন্ধুরা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উৎসবের ডাক, সেই ডাকটা কিন্তু এরই মধ্যে চরম ফ্লপ করেছে। লোকে কিন্তু খুব একটা ভালোভাবে এই উৎসবের ডাককে নেয়নি। তা সে মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন না কেন, যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার জেরে যে বাংলা জুড়ে রাজনৈতিক উথাল পাথাল, প্রতিবাদ, বিক্ষোভ, সেই বিক্ষোভের পর মানুষ যাতে তার পুরনো ছন্দে যাতে ফিরতে পারে, তার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারের দুর্গাপুজোটাকে ব্যবহার করার একটা রণকৌশল নিয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে পুজো এলেই মানুষ সব কিছু ভুলে যাবে, পুজোর আনন্দে মাতোয়ারা হয়ে যাবে, আর পুজোর আনন্দে কটা দিন কাটার পর তারপরে কোথায় কি আরজিকর, কোথায় আরজিকরের প্রতিবাদ, বাঙালি ভুলোমন জাতি আবার মাছ ভাত খেয়ে দিন কাটাবে। কিন্তু সেটা মোটেও হচ্ছে না। মানুষ কিন্তু সেই আরজিকরের ঘটনার জের ভুলতে চাইছে না, মানুষ কিন্তু সেই ঘটনা মন থেকে মুছে ফেলতে চাইছে না, আর সেটা তৃণমূলের নেতারা শত চেষ্টা করেও কিন্তু পারছেন না। ফলে এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি মহালয়ার আগেই অন্যবারের মতো করে ডজন ডজন পুজো উদ্বোধন করা শুরু করে দেন, তাহলে কিন্তু মানুষের মনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তির একটা বিরূপ ধারণা তৈরি হবে। আর সেই বিরূপ ধারণা, সেই বিরূপ ভাবনাটা যাতে তৈরি না হয়, তার জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু আয়োজন করেও, সমস্ত কিছু আয়োজন মানে ডজন ডজন পুজো উদ্বোধন করবেন, আয়োজকদের সঙ্গে কথা বলবেন, এই যে রাজ্য সরকারের তরফে ৮৫,০০০ টাকা করে পুজো কমিটিগুলোকে দেওয়া হচ্ছে, মানে এর আগে তিনি যা করেছেন, যেভাবে অনলাইনে এক বোতামে ৪০টা থেকে ৫০টা পুজোর উদ্বোধন করে দিয়েছেন, কোনো প্যান্ডেলে প্রতিমায় আসেনি, জেলার প্যান্ডেলে প্রতিমায় হয়তো পৌঁছয়নি, তার আগেই সেই পুজো মণ্ডপের উদ্বোধন হয়ে গেছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো উদ্বোধনের স্টাইল, সেই স্টাইলটা তিনি এবার কোথাও যেন গুটিয়ে ফেলছেন। আর তার জেরে যেটা হচ্ছে যে এই সৃজিত বোসের মতো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে তিনি হাজির হচ্ছেন বটে, যেহেতু আগে থেকে কথা দিয়ে দিয়েছেন, কিন্তু তিনি আগের মতো উৎসাহিত হয়ে পুজো মণ্ডপের উদ্বোধন করতে পারছেন না। কোথাও যেন তার মাথায় চিন্তা তৈরি হচ্ছে যে এই কাজটা এই সময়ে এইভাবে করলে মানুষ ঠিকঠাকভাবে নেবে তো, মানুষ তাকে ভুল বুঝবে না তো।
এই যে ভাবনা, এই যে চিন্তা, এই চিন্তাটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন কুড়ে কুড়ে খাচ্ছে। আর তার ফলেই কিন্তু এদিন তিনি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে গিয়েও পুজো মণ্ডপে হাজির হয়েও সেই পুজো মণ্ডপ কিন্তু তিনি সরাসরি উদ্বোধন করেননি। আর শুভেন্দু অধিকারীদের খোঁচা তো রয়েইছে, সেই খোঁচা কাটানোরও একটা রাস্তা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্বোধন না করে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছেন বলে মনে করছেন সমালোচকেরা। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।